Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা নতুন ব্লগ। তো এখানে দেখতেই পাচ্ছ রান্নার জোগাড় চলছে। তো আজ হবে শুক্তো, তো তার জন্যই কিন্তু এখানে শুক্তো সমস্ত তরকারি নিয়ে বসে পড়েছি রেডি করা হয় বলে। আর সকালে আজকে একটু ম্যাগি খাওয়া হচ্ছে, সিম্পলভাবেই করা হচ্ছে অবশ্য, শুধু মটরশুঁটি আর গাজর দিয়ে করা হচ্ছে। আর এটা দিদি করছে, কারণ ম্যাগিটা সবসময় দিদি বেশ ভালো করতে পারে, আমি পারি বাট দিদিরটাই বেশি ভালো লাগে। আর এটাকে সস টস দিয়ে সুন্দর করে দিদি রান্না করছে। তো চলো তাহলে সঙ্গে থাকো, আর আজকে সারাদিন কী করছি না করছি অল্প অল্প করে সমস্ত কিছু শেয়ার করবো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজ হচ্ছে চকলেট ডে, এই চকলেট ডে ব্লগটাই কিন্তু তোমার সাথে শেয়ার করছি। তো ভিডিও শেষে কিন্তু সেটারও একটা সারপ্রাইজ রয়েছে, তো শেষ পর্যন্ত থাকলে তোমরা দেখতে পাবে অবশ্য। আর শুক্তোতে বড়া দেওয়া হবে, বড়া ছাড়া কিন্তু শুক্তো ভালো লাগে না, তার জন্য কিন্তু এখানে ডালটা ভিজিয়ে রেখেছি। আর যখনই বড়া করি আমরা শুক্তোতে দেওয়ার জন্য একটু বেশি করেই করা হয়। তবে আমি কিন্তু এখনও পর্যন্ত শুক্তো রান্না করিনি কোনো দিন, এত রান্না করেছি তবে শুক্তোটা রান্না করা হয়নি। শুক্তোটা সবসময় দিদিই করে, আর দিদি হাতে শুক্তোটা খেতে দারুণ, যেন অমৃত লাগে একদম, এত ভালো লাগে যে শুক্তো হলে তো কিছু প্রয়োজন নেই। এমনকি আমি শুক্তো শুধু শুধুই খাই, মানে ভাত ছাড়া আমি এমনিই খেয়ে নেবো আর কি। তো যাই হোক, সমস্ত কিছু জোগাড় টোগাড় করে দেখো আমরা এখানে টিফিন করতে বসলাম। আর গুনগুনও কিন্তু আমাদের সাথে চাউমিনই খেয়েছিল। আর কালকে প্রচুর প্রচুর কাজ করা হয়েছে, জামা কাপড় ধোয়া কাচা, এই দেখো সমস্ত কিছু পর্দা জানলা সমস্ত কিছু খুলে টুলে এখানে রেখেছি, বেড কাভার টেড কাভার সমস্ত কিছু দিয়েই এগুলো সমস্ত এখন ভেজানো হবে। তো যাই হোক, সমস্তটা একটু বেশিবার বলে দিলাম, তো এটা নিয়ে আবার কেউ কিছু বলো না আবার। আর এই যে দেখো এখানে খেতে বসে গেলাম আমিও। আর জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি, একটু ভেজানো থাকবে তারপরে ধোয়া কাচা হবে। তো আমি আজকে রান্না কিছুই করছি না, সব রান্না কিন্তু আজকে মা আর দিদি করবে। আমি শুধু এখানে একটু জোগাড় টোগাড় করে তারপরে এই জামা কাপড় যে ভিজিয়েছি, দু বালতি জামা কাপড় ধুতে হবে আমাকে, তারপরে দিদি আর আমি গিয়ে অবশ্যই মেলবো। তো সেটা একটুখানি জোগাড় টোগাড় করে দেবো আর কি রান্না বান্নাগুলো। তো এই যে পোস্তটা রেডি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর পরের কিছু অনেক ভিডিও কিন্তু আমি করিনি, দিদি একা একাই করেছে। ওকে খালি বলে দিয়েছিলাম আমি যে আমি আমার ভিডিওগুলো তুই একটু শ্যুট করে রাখিস। তো যতক্ষণ আমি রান্না করেছিলাম আমি একটুখানি করে নিয়েছি, বাদ বাকিগুলো কিন্তু ও একা একা রান্নাও করেছে, প্লাস আবার শ্যুটও করেছে আর কি। আর মা ছিল পাশে অবশ্য। তো দেখো এখানে এখন বেগুনটা ভাজা করে নিচ্ছে, এগুলো কিন্তু সব মানে আমি যখন ছিলাম না আর কি, ওই করেছে এগুলো ভিডিওগুলো। তো এখানে বেগুনটা সুন্দর করে ভাজা করে নিচ্ছে, তারপর সেই তেলের মধ্যেই কিন্তু শুক্তোটা রান্না করা হবে। তো এখানে দিয়ে দিল যেটা আগে লাগে আর কি, রাঁধুনি, যেটা শুক্তোর হচ্ছে আসল মশলা, রাঁধুনির টেস্টেই কিন্তু এই শুক্তোটা এত ভালো হয়। তবে হ্যাঁ, সবার হাতে যে শুক্তো টেস্টি হয় তাও না, কিন্তু আমি এর আগেও অনেকবার শুক্তো খেয়েছি অন্যদের হাতে, বাট আমার দিদির হাতে, আমি দিদি বলে বলছি না, দিদির হাতে শুক্তোটা কিন্তু সত্যি অসাধারণ হয় খেতে। আর দুধ দিয়েই করা হবে, অল্প করে দুধ দিবে। আর কিছু সজনা ডাঁটা আনা হয়েছিল অল্প করেই একদম, তো সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। আর অল্প করে করলা ভাজা করে রেখে দেওয়া হবে, সেটা একদম শেষে দেবে। তো এই দেখো এখানে চিনি হলুদ যা যা, ও সরি হলুদ না, শুক্তোতে নাকি হলুদ দেয় না, তো দিদিও কিন্তু হলুদ দেয় না এখানটায়, শুধু হলুদ দিয়ে ভাজবে করলাটা, তো সেটাতেই শুধু হালকা হলুদ পড়বে, এছাড়া কিন্তু পুরো রান্নাটাই সাদা হবে। আর শুক্তো তো সাধারণত সাদাই হয়। আর এই রান্নাটা কিন্তু এখন তো গরম পড়বে হালকা হালকা, এই গরমের মধ্যে কিন্তু খুব উপকারী খাওয়া এটা, মানে শুক্তো খাওয়া শরীরের জন্য খুব ভালো। তো এই দেখো এখন এই যে শুক্তো যে ডালটা যে বড়াটা যে হবে, সেই বড়াটা মা সুন্দর করে পেস্ট করে দিয়েছে। তো এখন এটাকে এখন অল্প ছোটো ছোটো করে বড়া বানানো হবে। তো এই যে এখানে সেটাও রেডি করা আছে। তো সামান্য দিয়ে দিল ওই বড়ার যে মাখাটা, তার মধ্যেও কিন্তু দিয়েছে রাঁধুনি, তাহলে বড়াটা মুখে মুখে পড়লে পরে ভালো লাগবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আরেকবার এসেছিলাম রান্নাঘরে একটুখানি, মানে কিছু কাজ সেরে আমি চলে এসেছিলাম, কারণ জামা কাপড়গুলো, অত জামা কাপড় তো আমি একা মেলতে পারবো না ছাদে, তো দিদিকে নিয়ে মেলতে হবে। তো সেই জন্যই আমি ওটা কাজটা করে আবার চলে আসি। তারপরে এখানে আমরা দুজনে মিলে ছাদে চলে যাবো জামা কাপড়গুলো মেলতে। তো যাই হোক, সেই সমস্ত কিছু আর দেখানো হয়নি, কেন সব তো আর এত ধরে ধরে দেখানো যায় না, তাহলে কাজগুলো না আরও লেট হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু টুকটাক যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করা হয়। তো এখানে দেখো এখন আমি লেগে পড়েছি, এখন ছোটো ছোটো করে একটু বড়াগুলো ভাজা হবে। তো ডালটাকে ভালো করে তো ফাটিয়ে রাখা হয়েছিল আগের থেকেই, তারপরও আমি আর একটু মেখে নিলাম, কেননা লবণ টবণ যে দেওয়া হয়েছে সেটা একটুখানি ভালো করে মিশিয়ে নিলে ভালো হয়। তো এখন দেখো এখানে বড়ির মতন করে ছোটো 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 করে বড়াগুলো ভাজা হবে। আর এই দেখো এটাও কিন্তু কষা প্রায় হয়েই গেছে, আর এটাকে একটুখানি ভাজা ভাজা করে কষলে না ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো তারপর এখন জল দিয়ে দিচ্ছি, কেন এখনও সিদ্ধ বাকি আছে। এখানে যখন মিষ্টি আলু দেওয়া হয়েছে, পেঁপে দেওয়া হয়েছে, ওগুলো তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্যই কিন্তু একটু জল দেওয়া হবে। আর তারপরে কিন্তু এখানে দুধও দেওয়া হবে, মানে রান্নাটা বলতে পারো দুধ দুধও আছে আর জলও আছে। তো এই দেখো বড়াগুলো কিন্তু মোটামুটি সব ভাজা হয়ে গেছে। তারপরে কিছু বড়া এখান থেকে গুনগুনকে দেওয়া হবে, কেন গুনগুন খেতে ভীষণ ভালোবাসে বড়া। তো এখানে মাছ ভাজা করে রেখেছি, কেন গুনগুন মাছ ভাজা খাবে। আর হবে আমাদের মুড়ি ঘন্ট। তো মাছের মাথাটা তো ভাজা করে রাখাই হয়েছে আগের থেকেই, তো সেটা দেখানো হয়নি। তো মুড়ি ঘন্ট হবে আর সাথে হবে শুক্তো, আর কিন্তু সেরকম বিশেষ কিছু রান্না নেই, দুটো রান্নাই হবে আজকে। আর গুনগুনে কিন্তু এগুলোই খাবে, কোনো রান্নাতে আমরা ঝাল দিইনি, কেন গুনগুন এমনি শুক্তো খেতেও ভালোবাসে, আর ও মুড়িঘণ্ট হলে তো আর কিছু লাগিয়ে না, শুধু মুড়িঘণ্টই খেয়ে নেবে। তবে একটু বেছে খাওয়াতে হয়, যেহেতু মুড়ো থাকে তার মধ্যে কাটা থাকতে পারে, সেজন্যই। তো দেখো এই যেখানে দুধটাও দেওয়া হয়ে গেছে, আর সবশেষে কিন্তু বড়াগুলো দিয়ে এখন কিছু টাইম ঢেকে রেখে দিতে হবে এটাকে, কেননা বড়াটা একটুখানি নরম হবে, নাহলে তো ভালো লাগবে না, বড়ার মধ্যে একটু রস ঢুকতে হবে। আর এই যে বেগুনটা আর ভেজে রাখা হয়েছিল যেটা, সেটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এখনও কিন্তু এর মধ্যে উচ্ছে ভাজা যে করে রাখা হয়েছে সেটা পড়েনি, উচ্ছেটা একটু পরেই দেওয়া হবে, কারণ প্রথম থেকে দিলে না অনেকটা তেতো হয়ে যায়। আর যেহেতু গুনগুনও খাবে সেই জন্য কিন্তু আমরা উচ্ছেটাকে একটু পরের দিকে দিয়েছিলাম। তো যাই হোক সেটা আর দেখানো হয়নি। তো এই দেখো এখানে কিন্তু অলরেডি আমার শুক্তো, মানে সরি আমার না দিদির শুক্তো রান্না কমপ্লিট। আর এখানে ভাতের জল বসানো হয়ে গেছে এই যে। আর চালটা তো আগের থেকে ভিজিয়ে রাখা হয়েছিল যাতে তাড়াতাড়ি হয় আর কি। ভাত চালটা না আগের থেকে ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয় প্রথমত, আর দ্বিতীয়ত ভাতটা তাড়াতাড়ি হয়েও যায়। তো এদিকে তো ভাত হচ্ছে, তারপর এদিকে এখন হবে কড়াতে তেল গরম বসানো হয়ে গেছে, এখন একে একে মাছগুলো ভেজে নেবে। তো এই পর্যন্ত যে সকল বন্ধুরা এখনও আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তাদের সকলকে বলবো অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে প্লিজ প্লিজ বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এখানে কিন্তু সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তো সেই জন্যই বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর অল বেল আইকনটাকে অন করে রাখলে যখন আমি ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এটা কিন্তু আমার দিদির স্টাইলের মুড়ি ঘন্ট, আর আমিও কিন্তু এখন দিদির মতনই করি, দিদি যেভাবে করে আর কি। অ্যাকচুয়ালি চালটাকে একটু পোলাও যেরকম করা হয় ঠিক সেভাবে কিন্তু দিদি আগের থেকে মেখে রাখে, মানে সেম টু সেম পোলাও যেরকম করে করা হবে সেভাবেই কিন্তু মেখে রেখে দেয়। তারপরে হালকা মশলা দিয়ে এটা করা হয়। এর মধ্যে তো কোনো রকম পেঁয়াজ আর রসুন কিচ্ছু দেয় না দিদি, শুধু আদা জিরা বাটাতেই করা হয় এটা রান্নাটা পুরোটাই। তো এই দেখো এখানে কিন্তু বেশ সুন্দর করে কষে নেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছিল, তো মটরশুঁটিও দিয়েছি। যেহেতু এখন মটরশুঁটির সিজন তাই একটু সব রান্নাতে চেষ্টা করছি একটু মটরশুঁটিটা দেওয়ার, তাতে ভালো লাগে খেতে। আর সত্যি বলতে মটরশুঁটি খাওয়াও কিন্তু খুব ভালো। আর এখানে দেখো এখন মাছটা দিয়ে একটু কষে নিয়ে তারপরে জল দিয়ে দিচ্ছি। এটা কিছু টাইম থাকবে এরকম, আর দিদি একটু অল্প অল্প জল দিয়ে করে। তবে আমি এর আগে মাঝখানে আবার করেছিলাম মুড়ি ঘন্ট, তবে আমার কাছে না জলটা অ্যাডজাস্ট ঠিক মতন হয় না, মানে ঝরঝরা ভাবটা একটু কম হয়, একটু গালাগা গালাগা হয়ে যায়। তো যাই হোক এক একজনের মধ্যে এক একজন গুণ থাকে, এটা আমার মধ্যে নেই সেটা আমার বলতে কোনো লজ্জা নেই, কেননা আমি যেটা পারি না তো সেটা পারি না। তবে আমার মুড়ি ঘন্টটা খারাপ হয় না, ভালো হয়, তবে এতটা ঝরঝরা হয় না। এটা দেখতে পাচ্ছ এরকম হয়ে আছে, তবে কিন্তু পরে একদম পোলাওয়ের মতন ঝরঝরা হয়ে যাবে এটাই। আর পাশে বসিয়েছিলাম পেঁপে সেদ্ধ, যেটা আমি দেখিয়েছিলাম যে পেঁপেটা কেটে রেখেছি যেটা। তো চলো এখন ওভারঅল দেখিয়ে দিচ্ছি যে কী কী রান্না হলো, সব তো তোমরা জেনেই গেছো। তবে এটা কিন্তু দেখাচ্ছি খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আমি তো ওভারঅল খাবারটা শুটি করতে ভুলে গেছি, তারপর কিন্তু দেখো দেখাচ্ছি এখন। আর শুক্তো হলে তো আমাদের ভাতটা একদমই খাওয়া হয় না, কারণ শুক্তোটাই বেশি করে খাই আমরা। আর এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, যেটা শুদ্ধ আমি লঙ্কা ছাড়াই মেখেছি, শুধু সরষের তেল দিয়ে মাখা হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়ে তারপর কিছু টাইম আমরা এমনি বসেছিলাম, বা ছাদ থেকে জামা কাপড়গুলো আনা হয়েছিল সেটা আর দেখানো হয়নি, কারণ অনেক জামা কাপড় ছিল। তো তারপরে একদম বিকেলে চলে এলাম। এই দেখো বিকেলে এখন বসে গেছি গুনগুনকে খাওয়ানোর জন্য। আর গুনগুনের কান তোমরা জানোই, অনেকে দিদি ভিডিওতে শুনেছো, আমিও বলেছিলাম গুনগুনের কিন্তু কানের সমস্যাটা এখনও যায়নি, এখনও আছে, তবে ব্যথাটা নেই, এদিকে একটু শান্তি। অ্যান্টিবায়োটিক কোর্স চলছে এখনও, ওর কানে ব্যথা নেই, কিন্তু কানে যে ফাঙ্গাল ইনফেকশনটা হয়েছে ওটা কিন্তু এখনও আছে। তো কানের ভেতরটা পুরো হোয়াইট কালারের, মনে হচ্ছে যেন কি বলবো ছানা যেরকম হয় ছানার মতন কানের ভেতরে হয়ে আছে, ভেতর দুটো কানের মধ্যেই। তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে বলতে একটুখানি মানে হয়তো শুনতে পাচ্ছে না সেভাবে, তবে এমনি তো কোনো অসুবিধা নেই, কোনো ব্যথা নেই, কিন্তু জিনিসটা তো অ্যাকচুয়ালি নর্মাল না ওটা, তার জন্য একটু টেনশনে করছি আমরা যেটা কবে ঠিক হবে। তো ডাক্তার বলেছে ভয়ের কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে অবশ্য। তো সেটাই ট্রিটমেন্টের মধ্যে আছে, দেখা যাক কী হয়। তবে যাই হোক, যেটুকু শেয়ার করার তোমার সাথে আজকে আর সেভাবে কিছু শেয়ার করতে পারলাম না, অল্পের মধ্যেই কিন্তু আজকে শেয়ার করলাম। আর এখানে দেখো বিকালে দিদির চিড়া ভাজা করেছিল, চিড়া ভাজাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে, তবে আমি চিড়া ভাজা খুব একটা বেশি খাই না, তারপর অল্প সামান্য খেয়েছিলাম। বিকালে যেহেতু সবাই যদি কিছু খায় তখন কিন্তু নিচে নাও খাও তাহলে বেশ ভালো লাগে না, তাই একটু আমিও খেয়েছিলাম। তো এই যে দেখো এখানে সুন্দর করে কিন্তু বেশ ঝরঝরা করে ভাজা ভাজা করে নিয়েছে। আর গুঁড়ি আলু দেওয়া হয়েছে, গুঁড়ি আলু আর মটরশুঁটি। ফার্স্টেই বলছিলাম যে মটরশুঁটি সিজনে কিন্তু প্রত্যেকটা খাবারে মটরশুঁটি দিলে পরেই ভালো লাগে। আর এই যে আমাদেরকে দেখার পর গুনগুনও বলছে গুনগুনও খাবে, তো তার জন্য ওকেও অল্প বাটি করে দেওয়া হলো। তো এটাই কিন্তু মোটামুটি বলতে পারো আমাদের রাতের ডিনারই ছিল, কারণ রাতে আমরা পরে আর কোনো কিছু খাইনি, ভাত তো খাইনি একদম, শুধু অল্প করে শুক্তো খেয়েছিলাম, আর শুক্তো শুধু তরকারিটা খেয়েছিলাম, তো ব্যাস, আর এছাড়া কিছুই খাইনি। আর এই যে চাটা যাতে গরম থাকে তার জন্যই কিন্তু এরকম দুধের যে ক্যানগুলো হয় সেই ক্যানের মধ্যেই চাটা রাখা হয়েছে ছেঁকে, যাতে যখন খাবো তখন গরম থাকবে। আর দেখতেই পারছো চা দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, মানে কতটা গরম আছে, তো সেই জন্যই কিন্তু এইভাবে রাখা আর কি। তো এখানে তিনজনের চা বেড়ে নিয়েছি, গুনগুনের তো খাওয়া হয়েই গেছে, তারপরেও ওকে অল্প করে দেবো এটা। আর এই ভিডিওটা কিন্তু চকলেট ডে দিনকের ভিডিও, তো সেই জন্য কিন্তু গুনগুনের জন্য আমি একটা চকলেট এনেছিলাম, সেটা আমার সোনাকে দিয়েছি, ও ভীষণ খুশি। ও আগের থেকে জানতো, যখন শুনছে আর কি চকলেট দেবো ওকে, তো বলেছিল আমি ঘুমের থেকে উঠলে কিন্তু আমার বালিশের পাশে জানি চকলেটটা থাকে। তো এই দেখো এটাই হচ্ছে চকলেটটা, একটা ক্যাডবেরি দিয়েছি, তো তো খাচ্ছে, ও খুলেও নিয়েছে, তো সেটা দেখাতে পারিনি তোমাদেরকে এখানে। তো এখানে এটা তোমাদের সবাইকে আমিও দিচ্ছি বলে ও আগে আগে দিচ্ছে। তো যাই হোক, সবাইকে চকলেট ডে অনেক অনেক শুভেচ্ছা, খুব মিষ্টি কাটুক সবার জীবনটা এভাবে চকলেটের মতনই। তো চলো তাহলে আজকের মতন এখানে রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আরও পরে অনেক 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 গল্প হবে। আজকের মতন টাটা, বাই বাই। আর এই দেখো গুনগুন আমাকেও খাইয়ে দিচ্ছে, আর এখানে আমি একটু ভয়েস দিচ্ছিলাম, বাট গুনগুন মোবাইল দেখছিলো বলে সেই ভয়েসটা রাখতে পারিনি। তো যাই হোক, সবাই এখানে বাই করে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি পরে আবার দেখা করছি, টাটা, বাই বাই।